আজ ২৫শে ডিসেম্বর, তাই ছুটি কাটাতে এবং বড়দিনের আনন্দ উপভোগ করতে পর্যটকরা ঘুরতে যাচ্ছেন বিভিন্ন পর্যটন কেন্দ্রে। এবার দক্ষিণ dinajpur ও উত্তর dinajpur জেলার সংলগ্ন মালদা জেলার আদিনা গাজোল ব্লকের অন্যতম পর্যটন কেন্দ্র আদিনাতে পর্যটকদের ঢল নেমেছে। শুধু তাই নয়, জোর কদমে চলছে পিকনিকের হাট। এখানে প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও রয়েছে একটি ডিয়ার পার্ক। এই ডিয়ার পার্কের কর্মকর্তারা জানিয়েছেন সেখানে রয়েছে ৯৮টি চিতল হরিণ, ৬টি নীলগাই, অস্ট্রেলিয়ান ককটেল, একাধিক বন মুরগি, এছাড়াও বেশ কিছু পরিযায়ী পাখি। সকাল ৮টা থেকে বিকেল ৪টে পর্যন্ত এখানে পর্যটকরা প্রবেশ করতে পারবেন। তবে বিকেল ৪টের পর পর্যটক প্রবেশে রয়েছে নিষেধাজ্ঞা। এই ডিয়ার পার্কের প্রবেশ মূল্য হলো মাত্র ২৫ টাকা।
ইস্কন মন্দির আর রামকেলি দর্শন করতে এসেছি কালকে। আজকে আমরা এগুলো সব দর্শন, যত পার্কগুলো, ডিয়ার পার্ক থেকে শুরু করে আশেপাশে যেগুলো আছে সব কিছু দর্শন করছি।
আমরা তো ক্রিসমাস সেলিব্রেট করতে বেরিয়েছি বাড়ি থেকে, বাচ্চাদের নিয়ে এসেছি এখানে আদিনা ফরেস্টে ঘুরে আসলাম, কিছু হরিণ দেখলাম, নীলগাই দেখলাম। এখন ওরা ওই যে পার্কে খেলছে, এনজয় করছে।
মালদা থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।